So guys, চলে এলাম খুবই একটা স্পেশাল এবং ধামাকাদার ভিডিও নিয়ে। তো ভিডিওতে দেখতে পারবেন যে বুইয়া পাসে আমাদেরকে কি কি বান্ডেল এবং কি কি কালেকশন দেয় কেননা ফ্রি ফায়ারে, এই ভিডিওতে সম্পূর্ণ দেখতে পারবেন। তার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকে। সো গাইস, জুন মাসের বুইয়া পাস না জুলাই মাসের বুইয়া পাস কোনটা বেটার হতে চলেছে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই কম্পেয়ার করে দেখিয়ে দেবো। আর গাইস, এখন তোমরা কিন্তু আমাদের গেমের ভিতরে মে মাসের এই বুইয়া পাসটা দেখতে পাচ্ছ। তোমাদেরকে মে মাস, জুন মাস এবং জুলাই মাসের বুইয়া পাসটার ফুল কম্পেয়ার করে দেখাবো। সেক্ষেত্রে তোমাদের বুঝতে সুবিধা হবে যে কোন বুইয়া পাসটা ভালো হবে আর কোনটা তোমাদের নেওয়া উচিত। তো সবার প্রথমে তোমরা এখানে মে মাসের বুইয়া পাসের ফিমেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো অ্যানিমেশন কিন্তু এর ভেতরে আছে। এবং গাইস, যে জুন মাসের বুইয়া পাসের ফিমেল বান্ডেলটা সেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো নর্মাল টাইপের পড়েছে, আর গাইস এরকম টাইপের ডিজাইনও কিন্তু দেখতে পারো। এখানে গাইস মে মাসের বুইয়া পাসের ফিমেল বান্ডেলটা কিন্তু জিতে গেছে। তো এরপরে গাইস তোমরা এখানে মে মাসের বুইয়া পাসের ভেতরে V S K ninety four এই বন্দুকের স্কিনটা কিন্তু দেখতে পাবে। এবং গাইস জুন মাসের বুইয়া পাসের ভেতরে তোমরা কিন্তু থমসন বন্দুকের এই স্কিনটা দেখতে পারো। এখন গাইস ফ্রি ফায়ারের বেশিরভাগ প্লেয়ারই কিন্তু থমসন ব্যবহার করে সিএস এবং বিআর ম্যাচের ভেতরে, কিন্তু guys V S K ninety four এই বন্দুকটা কিন্তু খুবই কম এখন লোকে ব্যবহার করে। তো তাই জন্য গাইস এখানে কিন্তু জুন মাসের বুইয়া পাসের থমসনের স্কিনটা কিন্তু জিতে গেছে। এরপরে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ মে মাসের বুইয়া পাসের একটা আফতার, যেটা দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। এবং গাইস তোমরা কিন্তু জুন মাসের বুইয়া পাসের ভেতরে এই ব্যানারটা কিন্তু দেখতে পারো। তারপরে গাইস তোমরা মে মাসের বুইয়া পাসের ভেতরে এই লুট বক্সের স্কিনটা দেখতে পাবে, যেটা কিন্তু ফ্রির ভেতরে থাকবে। কিন্তু গাইস জুন মাসের বুইয়া পাসের ভেতরে তোমরা এই লুট বক্সটা দেখতে পাবে, যার ভেতরে পাথরের অ্যানিমেশন থাকবে। তো গাইস এটা নিতে গেলে তোমাদের কিন্তু ডায়মন্ড খরচা করতে হবে। তো ফ্রি হিসাবে এখানে কিন্তু এই লুট বক্সটা বেশ, তো তাই জন্য এই লুট বক্সটা এখানে জিতে গেল। এরপরে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ মে মাসের বুইয়া পাসের জিপ গাড়ি স্কিন, যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তোমরা জুন মাসের বুইয়া পাসের ভেতরে এই ট্রাকে এই স্কিনটা কিন্তু দেখতে পাবে। তো এই দুটো স্কিনের ভেতরে মে মাসের বুইয়া পাসের জিপ গাড়ি স্কিনটা কিন্তু ভালো লাগছে, তো তাই জন্য এখানে এই জিপ গাড়ি স্কিনটা কিন্তু জিতে গেল। এরপরে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ মে মাসের বুইয়া পাসের গ্যারেন্টের স্কিন, যার অ্যানিমেশনটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস জুন মাসের যে বুইয়া পাসের গ্যারেন্টের স্কিন, তার কিন্তু গাইস অ্যানিমেশনটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তো এই দুটো গ্যারেন্টের স্কিনই কিন্তু সেম টাইপেরই আছে, তো তাই জন্য গাইস এখানে কেউ কিন্তু জিতলো। সো এরপরে গাইস সামনে অনেক কটা ভালো ভালো আইটেম কিন্তু আছে বুইয়া পাসে, সেগুলো কম্পেয়ার করে দেখাবো। গাইস তোমরা দেখতে পাচ্ছ মে মাসের বুইয়া পাসের ভেতর তোমরা কিন্তু এই একটা লাঠি স্কিন দেখতে পাবে। এবং গাইস জুন মাসের বুইয়া পাসের ভেতরে তোমরা কিন্তু এরকম টাইপের একটা ছুরি স্কিন দেখতে পাবে। তো এখানের এই দুটো আইটেমের ভেতরে কিন্তু ছুরি স্কিনের ভেতরে তোমরা একটু গ্লো এফেক্ট দেখতে পাবে এবং ছুরি স্কিন কিন্তু অনেকেরই কাছে থাকে না, তো তাই জন্য এখানে কিন্তু জুন মাসের বুইয়া পাসের এই স্কিনটা কিন্তু জিতে গেল। এরপরে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ মে মাসের বুইয়া পাসের একটা ফ্রি আইটেম, যেটা লুট বক্স। এবং গাইস জুন মাসের বুইয়া পাসের একটা ফ্রি আইটেম, যেটা কিন্তু হবে একটা জুতো, যেটা দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগছে। সো এখানে গাইস কিন্তু জুন মাসের বুইয়া পাসের এই জুতোটা কিন্তু জিতে গেল। তো এরপরে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ মে মাসের বুইয়া পাসের ব্যাকপ্যাকের স্কিন, যেটা লেভেল থ্রি থেকে লেভেল ওয়ানে কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। এবং গাইস তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ জুন মাসের বুইয়া পাসের ব্যাকপ্যাকের স্কিনটা, যেটা লেভেল থ্রি থেকে লেভেল ওয়ানে কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। তো এই দুটো ব্যাকপ্যাক স্কিনের ভেতরে গারেনা কিন্তু ভালোই অ্যানিমেশন দিয়েছে, কিন্তু গাইস এই ব্যাকপ্যাক স্কিনটা একটু দেখতে ভালো লাগছে আর অ্যানিমেশনটাও কিন্তু মোটামুটি ভালোই লাগছে। তো এখানে গাইস কিন্তু জুন মাসের বুইয়া পাসের এই ব্যাকপ্যাক স্কিনটা কিন্তু জিতে গেল। এরপরে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ মে মাসের বুইয়া পাসের সার্ভারের স্কিন, যার ভেতরে কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন তোমরা দেখতে পাবে আর গাইস দেখতে ভালোই লাগছে। এবং গাইস তারপর তোমরা এখানে জুন মাসের বুইয়া পাসের সার্ভারের স্কিনটা দেখতে পাচ্ছ, যার ভেতরে গাইস তোমরা কিন্তু এরকম টাইপের ডিজাইনার অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে। সেখানে গাইস দুটো সার্ভারের স্কিনই কিন্তু দেখতে ভালো লাগছে। তো দুজনেই গাইস কিন্তু এক এক পয়েন্ট করে কিন্তু পেলো। সো এরপরে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ মে মাসের বুইয়া পাসের ইমোট, যেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস মে মাসে যেরকম এখানে ইমোট দিয়েছে সেরকম গাইস জুন মাসে তোমরা কিন্তু এখানে এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু দেখতে পাবে, যার ভেতরে গাইস কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন আর এরকম টাইপের ডিজাইন কিন্তু দেখতে পাবে। সো এখানে গাইস কিন্তু আমার আর কিছু বলার নেই, এখানে সোজাসুজি পয়েন্ট কিন্তু আমাকে দিয়ে দিতে হবে মে মাসের বুইয়া পাসের এই ইমোটটা। তো চলো এরপরে গাইস আমরা কম্পেয়ার করে নিই এই বুইয়া পাসের একদম মেন যে জিনিসটা, সেটা হলো গাইস মেল বান্ডেলটা। তো মে মাসের যে বুইয়া পাসের ভেতরে যে মেল বান্ডেলটা সেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো এই বান্ডেলটার ভেতরে তোমরা কিন্তু ভালো ডিজাইন আর এরকম টাইপের এফেক্ট আর অ্যানিমেশনও কিন্তু দেখতে পাবে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর। তো এরপরে গাইস দেখা যাক গারেনা জুন মাসের ভেতরে কোন জিনিসটা আনে। সেখানে যেরকম দেখতে পাচ্ছ জুন মাসের বুইয়া পাশে যে মেল বান্ডেলটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো এই বান্ডেলটার ভেতরে তোমরা কিন্তু এরকম টাইপের ডিজাইন আর এরকম টাইপের এফেক্ট কিন্তু দেখতে পাবে, যেটা গাইস কিন্তু মোটামুটি ভালোই লাগছে। সো এখানে গাইস এই দুটো মেল বান্ডেলের ভেতরে যে বান্ডেলটা এখানে জিতেছে সেটা হলো গাইস মে মাসের বুইয়া পাসের এই মেল বান্ডেলটা, কারণ গাইস এই বান্ডেলটার ভেতরে তোমরা কিন্তু ভালো পরিমাণে ডিজাইন আর অ্যানিমেশন কিন্তু দেখতে পাও। তোমাদেরকে গাইস মে এবং জুন মাসের বুইয়া পাসের ফুল কম্পারিজন করে দেখালাম। আর গাইস আমার কম্পারিজন হিসাবে মে মাসের বুইয়া পাসটা কিন্তু জুন মাসের বুইয়া পাসের থেকে কিন্তু অনেকটাই ভালো হবে। তোমরা গাইস তোমাদের ওপিনিয়নটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও যে গাইস তোমাদের কোন বুইয়া পাসটা ভালো লাগলো। এবং গাইস তোমাদেরকে বলে দিই মে মাস এবং জুন মাসের পরে যে বুইয়া পাসটা আসবে সেটা হলো গাইস জুলাই মাসের বুইয়া পাস। তো জুলাই মাসের বুইয়া পাস কেমন হবে তার রিগার্ডিং গারেনা কিন্তু শুধুমাত্র কিছু লিক্স দিয়েছে, কিন্তু এখন অবধি ভিডিওটা কিন্তু দেয়নি। তো যতখানি গাইস জানতে পারলাম মাসে তোমরা যেরকম এইখানে এই গ্লুয়ালের স্কিনটা দেখতে পাও সেরকমই গাইস জুলাই মাসে তোমরা কিন্তু এখানে একটা মারাত্মক লেভেলের ইমোট দেখতে পাবে। আর গাইস জুলাই মাসের যে বুইয়া পাসের মেল আর ফিমেল বান্ডেলটা হবে সেটাও গাইস গারেনা কিন্তু খুবই তাগড়া লেভেলের বানাবে। আর গাইস কিছুদিনের ভেতরেই আমি কিন্তু জুলাই মাসের বুইয়া পাসের ফুল রিভিউটা কিন্তু পেয়ে যাবো, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই তোমরা যা যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু অল করে দিও। আর গাইস তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও যে জুলাই মাসের বুইয়া পাসটা তোমরা কারা তাড়াতাড়ি দেখতে চাও, সেক্ষেত্রে খুবই শীঘ্রই সবার প্রথমে তোমাদের জন্য কিন্তু জুলাই মাসের বুইয়া পাসের ফুল রিভিউটা কিন্তু নিয়ে আসবো গাইনার কাছ থেকে। সো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং বুইয়া পাসের সমস্ত রিভিউগুলো কিন্তু দিয়ে দিলাম। সো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারের আর অনেক কটা নতুন নতুন ইভেন্ট এবং আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমার স্ক্রিনের ওপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অব্দি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো চলো গাইস আজকের মতো ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।